বাড়িতে যখন chicken নিয়ে আসে তখন অনেক সময় আমি ছিবড়ে চিকেনগুলোকে আলাদা করে তুলে রেখে দিই, কারণ কেউ খেতে চায় না। সেগুলোকে আবার ছোট ছোট টুকরো করে নিয়ে এইভাবে রান্না করি। প্রথমে কি করি, একটু ম্যারিনেট করে নিই। তার জন্য আদা রসুন নুন দিয়ে দিলাম, মানে আদা রসুন বাটা, নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। তবে এইভাবে করে দিলে কিন্তু চিকেনটা উঠেও যায়, সবাই খেয়েও নেয়। না হলে আবার ছিবড়ে চিকেনগুলো পড়েই থাকে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে ওই ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কড়া করে ভেজে নিই, বেশ ভালো করে কিন্তু ভেজে নিই পকোড়ার মতো করে। তবে পকোড়া ঠিক নয়, চিকেনটাকেই শুধু ভেজে নিই। উল্টো পাল্টা করে একদম লালচে লালচে করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে, তাহলে সবাই খুব খুশি হয়ে খেয়ে নেবে, বুঝতেই পারবে না এগুলো ছিবড়ে, আর সেদ্ধও হয়ে যাবে। এবার এগুলো ভাজতে দিয়ে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নেবো, মানে চৌকো চৌকো করে কেটে নেবো। পেঁয়াজটা কেটে নিয়ে ওর পাপড়িগুলোকেও ছাড়িয়ে নেবো। এবার আমি এর মধ্যে একটু ক্যাপসিকামও দিয়ে দেবো, তাহলে সবজিটাও যাবে এবং ফ্লেভারটাও সুন্দর আসবে। ক্যাপসিকামগুলো একটু বড় বড় চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। সব কিছু কেটে নেবার পর যে চিকেনগুলো আমি ভাজতে দিয়েছিলাম সেগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা তুলে নিয়ে ওই যে তেলটা বেঁচে আছে তার মধ্যে একটু হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই সময়তেই নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ আর নুনটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর বেশ ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেবো, যতক্ষণ না আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর ওই পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ধরে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে মশলার সাথে ভেজে নেবো, যাতে মশলার সাথে খুব ভালো করে এটা মিশে যায়। বেশ কিছুক্ষণ ভেজে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি দিয়েছি, এখানে প্রায় আমি হাফ কাপের মতো টমেটো কেচাপ দিয়েছি, মানে 4-5 চামচের মতো টমেটো কেচাপ দিয়েছি। এবারে খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপরে আমি ওই ভেজে রাখা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে করে দিলে কিন্তু চিকেনটা খেয়েও নেবে আর বেশ ভালোও লাগে খেতে। আবারও খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করব। চিকেনটা অলরেডি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু যাতে আরেকটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেনটা আরেকটু সেদ্ধ হয়ে যায় বা পেঁয়াজ ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে যায়। ব্যাস, তারপর ঢাকা খুলে নিলাম, chicken একদম রেডি।